সেখানে চুক্তি সমাপন করে, কিন্তু সেখানে আমাদের যে বেসিকটা হয় সেই বেসিক অনুযায়ী আমাদের প্রতি আমরা নতুন সমিতিতে যে এক বছর বিরতি করে আমাদের ইনক্রিমেন্ট যোগ হয়। এখানে একটা আমরা বৈষম্যের পুরো একটা শিকার হচ্ছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ইতিপূর্বে যে pbs থেকে এসেছেন সেই pbs এর বেসিকটা এখানে কাউন্ট করা উচিত ছিল, এটাও আপনাদের আন্দোলনের অন্যতম আরেকটি কারণ।
জি, অন্য ধর্মের অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটি ভালো পয়েন্ট আমরা পেয়েছি।
বুঝছে,
দেখুন দর্শক, আসলে বিষয়টা হচ্ছে ইনাদের আরেকটি, সেটি হচ্ছে ইনারা অন্য অফিস থেকে যখন আরেক অফিসে ট্রান্সফার হন সেখানকার যে বেসিক আছে সেই বেসিকটা কিন্তু এখানে কাউন্ট করা হয় না, একটা বেসিক ডাউন করে দিয়ে ইনাদেরকে এখানে নিয়োগটা করা হয়। এইটা হচ্ছে ওনাদের অর্থনৈতিক আরও একটা কারণ। এর মধ্যে বিভিন্ন কারণ তো আপনি দেখলেন, শুনলেন। ইনারা যখন মারা যাচ্ছে তখন দাফনের টাকাটা পর্যন্ত ইনাদের পকেট থেকে দিতে হচ্ছে। ভাই, আপনার লাইফে কি এরকম কখনো ঘটনা ঘটেছে যে আপনার সহকর্মী PCM ভাইয়েরা, লাইনকুরু ভাইয়েরা মারা গিয়েছে, আপনারা পকেট থেকে টাকা দিয়েছেন, এরকম 1-2 বছরের মধ্যে বা 2-1 মাসের মধ্যে কোনো নজির কি আপনি দেখাতে পারবেন? আছে?
আচ্ছা আছে।
আচ্ছা, বলেন বলেন যে অমুক মারা গেছে।
যে আমার মারা গেল না, যে জিয়াদুল ভাই মারা গেল না,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
শামসুল ভাই উনি তো মারা গেল, উনি তো
আমাদের শিমুল মারা গেল গত, মানে
শিমুল কোন অফিসে কর্মরত ছিল?
শিমুল ছিল তারাগঞ্জে, আমি নিজে তার পাশে এবং তার বাসায় পর্যন্ত লাশ আমি নিজে রেখে আসছি।
তারাগঞ্জ, অর্থাৎ রংপুর 2, রংপুর 2। আচ্ছা আচ্ছা, আসলে খুব
কিন্তু আমি অনেকবার GM স্যারের মিটিংকেও তুলে ধরছি, সেই ছেলেটার অসহায় পরিবার, তার মা শুধু আছে, বাবাও মারা গেছে। আমি তার ঘরের চালার মধ্যে কোনো খের পাই নাই, বৃষ্টির পানি পড়তো। আমি এই অভিযোগটাও করেছিলাম যে আসলে অসহায় অবস্থায় তার জন্য কিছু করা হোক, কিন্তু অদ্যবধি তার জন্য কোনো কিছু ব্যবস্থাই করা হয়নি। তার মা কয়েকবার এসে নিষ্ফল হয়ে এখান থেকে বিদায় হয়ে গিয়েছিল।
নিদারুণ দুঃখের কথা, আপনার সাথে দুঃখ প্রকাশ করা ছাড়া আর আমার কোনো কিছু নেই। আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার এত দুঃখ, এই কষ্ট নিয়ে আপনারা আজকে এসছেন আমাদের মাঝে। আমাদের পিছনে কিন্তু এই রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অফিসাররাও রয়েছেন, এনারাও আমাদের সাথে একই সাথে যুক্ত রয়েছেন, ওনারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যুক্ত রয়েছেন।
রনি রনি রনি।
বন্ধুরা, আপনারা শেয়ার ছড়িয়ে দিন এবং আপনারা আমাদের সাথে থাকুন। এখন লাইনম্যান ভাইরা, আপনাদের লাইনম্যান ভাইরা, আপনাদের এখান থেকে বিভিন্ন জানা যাচ্ছে যে আপনাদের কিছুদিন আগে আসাদ নামে মনে হয় একজন ভাই আপনাদের চলে গিয়েছেন। সে আসাদ ভাই কি আমাদের অফিস থেকে ভালো কোনো অ্যামাউন্ট পেয়েছে, আপনি বলতে পারবেন?
এ বিষয়টা আমরা সম্ভবত একটু জানি না।
আচ্ছা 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 আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম আপনাদের আসাদ ভাই কিছুদিন আগে মারা গিয়েছেন, আসাদ নামে একজন লাইন ক্রু লেভেল 1 মারা গিয়েছেন। আমি যতদূর জানি আপনারা লাইনকুরু 1 যদি মারা যান, pbs বা reb আপনাদেরকে কিছু দেয় না, সেটা আপনাদেরই যে এখানে যারা রয়েছেন ভাইয়েরা বা সহকর্মীরা ইনাদের পকেট থেকে দেন। আমার কথাটা কি সঠিক বা আমার জানাটা কি সঠিক?
হ্যাঁ, এটা অবশ্যই সঠিক। আমরা হচ্ছে আমাদের ডিউটির কোনো শেষ নাই, আমাদের কোনো কর্মঘণ্টা নাই। আমাদের
আপনার পরিচয় দিয়ে বলেন আপনি।
না না, ড্রেস তো আছেই, ড্রেস।
একই পদে তিন ধরনের লোক আমাদের কাজ করতেছে অফিসে। বৈষম্য, এটা একটা বিশাল বৈষম্য। আমরা আপনি বলেন, একই প্রতিষ্ঠানে লাইনম্যান গ্রেড 1, লাইনকুরু লেভেল 1, আবার হচ্ছে লাইনশ্রমিক, এই একই কাজ করতেছি আমরা, অথচ এক একজনের সুবিধা এক এক রকম পাচ্ছে। তো আমরা চাচ্ছিলাম যে এই বঙ্গবন্ধু সোনার বাংলায় আমাদের এই যেন বৈষম্য ঠাইটা না থাকে, আমরা এই বৈষম্যটা থেকে মুক্তি চাই। একই প্রতিষ্ঠানে দৈত্য নীতি আমরা এটা মানি না, মানবো না।
আচ্ছা,
আমরা চাই আমাদের নিয়মিত করতে হবে।
তাহলে হ্যাঁ, নিয়মিত হয়তো হবে। এটা তো করতে গেলে আপনাকে আরইবির মাধ্যমে করতে হবে। আপনাদের তাহলে আজকে আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে আরইবিকে জানানো যে আমরা এইভাবে আছি, pbs গুলোতে এইভাবে আছি, আমাদের যদি অভিন্ন একটি সার্ভিস কোড দেওয়া থাকে তাহলে হয়তো এখান থেকে আমরা মুক্তি পাবো।
জি জি।
এই হচ্ছে আপনাদের চাওয়া পাওয়া। তো আসলে সরকার ঘোষিত এপিএ বোনাস সমহারে দিতে হবে, এখানে সমহারে দিতে হবে। এখানে সমহারে দিতে হবে বলতে যেটা বুঝছি যে কেউ পাচ্ছে হয়তো 10,000, কেউ পাচ্ছে 1.5 লাখ, কেউ পাচ্ছে 2 লাখ, অথবা দেখা যাচ্ছে যে বিভিন্ন পিবিএসে, যেমন আমরা এখন রয়েছি রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, এখানে ইনারা পেয়েছেন 0.75, 0.075 ইনারা পেয়েছেন, 0.075। অথচ আপনাদের ইনাদের পার্শ্ববর্তী পল্লী বিদ্যুৎ সমিতি রংপুর একে পেয়েছে 1.5 কেপিএ, 1.5 কেপিএ। এখন ইনাদের বক্তব্য হচ্ছে যে আমরা রংপুর 1 যে কাজ করেছে, যেভাবে কাজ করেছে আমরাও সেভাবে কাজ করেছি, এবং